খুবই দুঃখজনকভাবে Rishabh Pant run out হয়ে গেল। লাঞ্চের আগে লাস্ট ওভার চলছিল এবং 1 রান নেওয়ার জন্য ঋষভ পন্ত নিজের উইকেট হারিয়ে দিল ভাই, এবং 141 রানের পার্টনারশিপ ভেঙে গেল কেএল রাহুল আর ঋষভ পন্তের মধ্যে। অসাধারণ দুর্দান্ত cricket খেলছিল এরা দুজন এবং মনে হচ্ছিল কি ইংল্যান্ডের বোলাররা উইকেটই নিতে পারবে না, ভারতের ব্যাটসম্যানরা যখন মিস্টেক করবে তারপরেই তারা উইকেট পাবে, কিন্তু এভাবে যে রান আউট হবে ভাই সত্যি আমরা ভাবিনি। লাস্ট ওভার চলছিল লাঞ্চের আগে এবং 3টে বল অলরেডি হয়ে গেছিল, 3 বল মাত্র বাকি ছিল এই ওভারটাতে এবং ঋষভ পন্ত একটা অফসাইডে বল ঠোকায় এবং 1 রান নিতে গিয়ে Rishabh Pant run out হয়ে যায়। তার আগের বলটাতে হয়েছিল কি, কেএল রাহুল 97 রানে ব্যাটিং করছিল এবং একটা বল অফসাইডে মারলো, তারপর নন স্ট্রাইকে চলে গেল কেএল রাহুল এবং ঋষভ পন্ত ভেবেছে কি কেএল রাহুলকে আমি স্ট্রাইকে নিয়ে আসবো এবং সেঞ্চুরি পূরণ করাবো, এবং সেই চক্করে 1 রান নিতে গিয়ে নিজের উইকেট হারিয়ে দিল এবং অত বড় যে একটা পার্টনারশিপ চলছিল সেই পার্টনারশিপটাও ভেঙে গেল ভাই। এবং 248 রানে 4 উইকেট পড়ে আছে ভারতের স্কোর। 74 রান করে আউট হয়ে গেল ঋষভ পন্ত 112 বল খেলে, 8টা 4 মেরেছে, 2টো ছক্কা মেরেছে এবং দুর্দান্ত ইনিংস খেললো, কিন্তু যেভাবে আউট সে হলো সত্যি ভাই অনেক খারাপ লাগলো আমাদের। এবং ভারতীয় দল মনে হচ্ছিল কি অনেক সুন্দর পজিশনে আছে, এখান থেকে ভারতীয় দল হয়তো লিডও নিয়ে নিতে পারবে, কিন্তু ঋষভ পন্তের এভাবে আউট হওয়া ভারতীয় দল মনে হয় অনেকটা সমস্যার মধ্যে পড়তে পারে। এরপর রবীন্দ্র জাদেজা, নীতিশ কুমার রেড্ডি এরা ব্যাটিং করতে আসবে। তো এই পার্টনারশিপটা অনেক ইম্পর্টেন্ট ছিল ভারতীয় দলের জন্য। এই পার্টনারশিপটা যদি আরও আগে যেত তাহলে ভারতের জন্য আরও ফায়দা হতো এবং ভারতীয় দল ইংল্যান্ডের কাছাকাছি পৌঁছে যেতে পারতো, কিন্তু এই পার্টনারশিপটা ভাঙাতে ভারতের জন্য অনেক সমস্যা তৈরি হয়েও যেতে পারে। টেস্ট cricket এমন একটা খেলা, একসঙ্গে দুটো উইকেট পড়ে, একটা যদি উইকেট পড়ে তাহলে কিন্তু তার সাথে আরও একটা উইকেট চলে যায়। তো এরকমই টেস্ট cricket এর নিয়ম আমি সব দিনই দেখে আসছি। তো ঋষভ পন্ত নিরাশাজনকভাবে আউট হয়ে গেল ভাই 1 রান নেওয়ার চক্করে।